আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের সেন্ট মার্টিন রিসোর্ট কক্সবাজার এই হোটেলের তিনশো এগারো নম্বর রুমটি। এটি চারতলায় লিফটের থ্রিতে অবস্থিত। এটি হচ্ছে একটি নন এসি কাপল রুম। দেখতে পাচ্ছেন রুমে প্রবেশের সাথে এখানে দেখতে পেলাম রয়েছে একটি কাপল বেড। দেখতে পাচ্ছেন বেডটি অত্যন্ত চমৎকার মানের একটি বেড। আশা করছি আপনাদের মাঝে এই বেডটি অত্যন্ত চমৎকার লেগেছে। এই রুমের সাথে এখানে রয়েছে একটি পাখা এবং এখানে আছে একটি এলইডি টিভি এবং এখানে আছে একটি মিনারেল ওয়াটার। এই রুমটির সাথে আরো সুযোগ সুবিধা পাবেন সাবান, শ্যাম্পু, টয়লেট টিস্যু এবং ট্রাওয়েল, ওয়াইফাই সার্ভিস, বিদ্যুৎ সার্ভিস, জেনারেটর সার্ভিস এবং পাবেন লিফট সার্ভিস এবং নিজস্ব খাবার হোটেল সার্ভিস। এবং এখানে রয়েছে একটি সোফা এবং এখানে রয়েছে একটি কেদারা এবং এখানে রয়েছে একটি মিরর এবং এই রুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ ওয়াশরুম। ওয়াশরুমটিতে রয়েছে একটি মিরর এবং এখানে রয়েছে একটি বেসিন এবং এখানে রয়েছে একটি হাই কমোড এবং এখানে আছে একটি ঝর্ণা। দেখতে পাচ্ছেন ওয়াশরুমটি অত্যন্ত চমৎকার। এবং এই রুমটির সাথে রয়েছে একটি ব্যালকনি। এই রুমটির রেন্ট শুক্র এবং শনিবার মাত্র পনেরোশো টাকা থেকে দু হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এবং রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মাত্র বারোশো টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই রেটটি শুধুমাত্র অফ সিজনের জন্য প্রযোজ্য। আপনারা যারা এই রুমটি বুকিং করতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি বুকিং করতে পারেন। আমাদের hotel location Sugandha point, long beach হোটেলের অপোজিটে, সেন্ট মার্টিন রিসোর্ট, কক্সবাজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।